বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে জামদানি ডিজাইনের মধ্যে। এগুলো দারুণ ডিজাইনটা একটু অনেক ঘন করে কাজ করা আছে শাড়িতে, সবগুলা একই ডিজাইন হবে কিন্তু শাড়ির কালারগুলো, সুতার কালারগুলো আলাদা হবে। তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। শাড়িটা দেখেন, এটা সাদার উপরে কাজ করা, গোলাপি এবং অ্যাশ কালারের সুতাতে কাজ করা আছে। আর এটা দেখেন কত দারুণ হবে সাদার উপরে কাজ করা, অনেক স্ট্যান্ডার্ড কালার এটা। আর এটা এই যে আর একটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে। এখন তো সামনে পূজা আছে, পূজার জন্য নিতে পারেন। এটা লাল কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে যে হালকা বেগুনি কালারের মধ্যে আছে। শাড়িগুলা দেখেন পাইপিং করা আছে, টার্সেল করা আছে দারুণভাবে এবং কাজটা অনেক ঘন করে করা আছে। দেখেন এই যে এত সুন্দর শাড়ি হবে, দারুণভাবে কাজ করা আছে। পুরা শাড়িটা অনেক সুন্দরভাবে গর্জিয়াসভাবে, বিশেষ করে দেখেন এই ডিজাইনটা দেখেন কত ঘন করে কাজ করা আছে। দেখেন অনেকগুলা দেওয়া আছে, অনেক শাড়িতে একটু কম কম দেওয়া থাকে, অনেক গর্জিয়াসভাবে শাড়িটা করা আছে। আর এটা হচ্ছে ভিতরটা দেখেন এত সুন্দর হবে। পাটা দেখায় আপনাদেরকে, এই যে এইভাবে আছে, এইভাবে পাড়টা করা আছে, এমন সুন্দর হবে শাড়িটা। আর ভেতর সাইডটা এই যে এইভাবে আছে, এইভাবে আছে। প্রায় সম্পূর্ণ শাড়িতেই প্রায় কুচি করা আছে, কুচিতে কাজ করা আছে। যার পছন্দ হয় আপনারা নেবেন। অনেক দারুণ শাড়িটা, দারুণভাবে টার্সেলটা করা আছে, পাইপিংটা করা আছে। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। শাড়িটার দাম মাত্র ছাব্বিশশো টাকা। অনেক এক্সক্লুসিভ শাড়ি, এত এক্সক্লুসিভ শাড়ি এগুলা মনে করেন তিন হাজার পঁয়ত্রিশশো এমন দামেও বিক্রি হয় বিভিন্ন জায়গায়। অনেক দারুণ শাড়ি, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, মাত্র ছাব্বিশশো টাকা দাম। আর এটা হচ্ছে এই যে লাল কালারের মধ্যে আছে, এমন হবে, এইভাবে আছে, দারুণভাবে টার্সেলটা করা আছে। শাড়িটা এই যে এমন হবে, এটা দেখেন এইভাবে আছে, এত সুন্দরভাবে শাড়িগুলা করা আছে, দেখতেই যেন ভালো লাগছে, এমন দারুণ হবে। এইভাবে পাড়টা করা আছে, দেখেন কত সুন্দর হবে, এইভাবে করা আছে। আর কুচিতে এই যে এমন হবে, এই যে এইভাবে কাজ করা আছে, দারুণভাবে কাজ করা হবে। যার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। দাম মাত্র ছাব্বিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে দেখেন আর একটা কালার, এটা হচ্ছে মিন কালারের মধ্যে দেখেন শাড়িটা কত সুন্দর হবে কালারটা। আর টার্সেলগুলো দেখেন কত দারুণভাবে করা আছে, এমন সুন্দরভাবে টার্সেল করা আছে ভারী করে। আর এইভাবে দেখেন দুইটা দুইটা করে করে টার্সেল করা আছে সব শাড়িতে। অনেক সুন্দর হবে শাড়িগুলা। কালারটা দেখেন এই যে এত সুন্দর হবে, এমনভাবে আছে শাড়িটা। আর ভিতরটা হবে এইভাবে আছে, এইভাবে দেখেন দেখতেই যেন ভালো লাগছে। শাড়িগুলো অনেক স্ট্যান্ডার্ড শাড়ি, অনেক স্ট্যান্ডার্ড, বিশেষ করে জামদানি কাজ এত সুন্দর শাড়ি খুব কম জায়গায় পাবেন। দারুণভাবে কাজ করা আছে এবং ঘন করে কাজ করা আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। দারুণ দারুণ কালারের শাড়ি আছে এখানে, দাম মাত্র ছাব্বিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যার একটা দেখেন দারুণভাবে কাজ করা আছে। এটাই যে এমন হবে, এত সুন্দর হবে, পাইপিং করা আছে দারুণভাবে। শাড়িগুলা দেখলেই যেন ভালো লাগছে অনেক। আপনারা হাতে পাইলেই বুঝতে পারবেন শাড়িগুলা কত সুন্দর। দেখেন কত সুন্দর হবে শাড়িগুলো। শাড়িগুলো হাতে পেলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ শাড়ি, এমন ঘন করে কাজ করা আছে। এইভাবে আছে শাড়িগুলা, দারুণভাবে কাজ করা আছে। দাম মাত্র ছাব্বিশশো টাকা। এরকম দামে এত সুন্দর শাড়ি আপনারা খুব কম জায়গায় পাবেন। আর তাহলে নেক্সটে যাই, দেখেন কত স্ট্যান্ডার্ড, দেখেন শাড়িগুলার কালারগুলো, সুতার কালারগুলো দেখেন। এটা কিন্তু পাইপিং করা আছে সাদা কাপড় দিয়ে, আর টার্সেল করা আছে এই যে এত সুন্দর করে দেখেন, এই যে এত দারুণভাবে টার্সেলটা করা আছে, দেখতেই যেন ভালো লাগছে। আর শাড়ির ভেতরটা অংশটা এই যে এত দারুণ হবে দেখেন, বিশেষ করে সুতার কালার ম্যাচিংটা দেখেন অপূর্ব অপূর্ব। এই দেখেন অনেক দারুণ হবে শাড়িটা, যার লাগবে ঝটপট নেবেন। এমন এক্সক্লুসিভ এত দারুণভাবে শাড়িটা খুবই কম করা হয়, অনেক ঘন করে কাজ করা আছে। তাহলে এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র ছাব্বিশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে সাদা রঙের মধ্যে দেখেন কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর হবে।
এইভাবে আছে শাড়িটা, দেখেন এই পাইপিং করা আছে। টার্সেলটা দেখেন, টার্সেলটা দেখে যেন মনটাই ভালো হয়ে যাচ্ছে, এমন দারুণভাবে টার্সেলটা করা আছে, ঘন করে করা আছে। এই যে এমন হবে শাড়িটা। শাড়ির দেখেন সুতাটার ম্যাচিংটা অপূর্ব। এই শাড়িগুলো যখন পরবেন দেখতে অনেক দারুণ লাগবে। শাড়িগুলো এমন সুন্দর হয়। আচ্ছা এটা দেখা একটু, দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর হবে। আর আঁচলের পরের অংশটা এই যে এইভাবে আছে, এত সুন্দর হবে, দেখলেই যেন মনটা ভালো হয়ে যাচ্ছে, এত দারুণ শাড়ি। আর এটা হচ্ছে পাড়, দেখেন কত সুন্দর পাড়গুলো। এমন ঘন ঘন করে শাড়ি আপনারা খুবই কম জায়গায় পাবেন। দেখেন কত সুন্দর হবে, দারুণভাবে কাজ করা আছে কুচিতে এরকম। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ শাড়ি, মাত্র দাম ছাব্বিশশো টাকা। এত সুন্দর শাড়ি, দাম মাত্র ছাব্বিশশো টাকা। এরকম সুন্দর শাড়ি এরকম এত এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে এক্সক্লুসিভ শাড়ি, প্রাইড কটনের উপরে দারুণভাবে টার্সেল করা আছে, পাইপিং করা আছে। দেখেন কত সুন্দর শাড়ি এবং কাজটা অনেক ঘনভাবে কাজ করা আছে। দেখেন এত দারুণ হবে শাড়িটি। আর হালকা বেগুনি কালার, অনেক সুন্দর হবে কালারটি, শাড়ির কালারটি। দেখেন এইভাবে কাজ করা আছে কুচিতে, অনেক সুন্দর হবে। আপনারা শাড়িগুলো হাতে পাইলে আপনাদের মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ শাড়ি। এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র ছাব্বিশশো টাকা। এত সুন্দর শাড়ি এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।